নমস্কার দর্শক বন্ধুরা, health solution binoy চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে পেটের ক্যান্সার বা stomach cancer বা গ্যাস্ট্রাইটিস ক্যান্সার, বিভিন্ন নামে একে আখ্যায়িত করা হয়ে থাকে, তো এই ক্যান্সারের প্রাথমিক সিমটম সম্পর্কে আপনাদেরকে কিছু আলোচনা করব। কারণ এটা এতটাই গুরুত্বপূর্ণ, অধিকাংশত ক্ষেত্রে আমরা প্রাথমিক অবস্থায় কিন্তু বুঝতেই পারি না যে আমাদের ক্যান্সার জাতীয় কোনো রকম ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে কিনা। অধিকাংশ তো জ্ঞানের কমের কারণে এই রোগটাকে নর্মাল গ্যাসের ব্যথা বা নর্মাল গ্যাসের কারণে যে সমস্ত মানে সম্ভাবনাময় যে প্রবলেমগুলো থাকে সেইগুলোর সঙ্গে রিলেটেড করে আমরা ফার্মেসিতে গিয়ে একটু আধটু অ্যাসিডিটি বা গ্যাসের ওষুধ খেয়ে এটাকে কম করার চেষ্টা করি। বেশি ব্যথা হলে কোনো রকমভাবে পেন কিলার খেয়ে সেটাকে কম করার চেষ্টা করি বা ব্যথার ওষুধ খেয়ে সেটাকে কম করার চেষ্টা করি। কিন্তু এই যে এই জিনিসটা আমরা করছি, এটাকে কয়েকটা লক্ষণের সঙ্গে জুড়ে দেখা উচিত। যে লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে কারো থেকে থাকে বা এটা পরিলক্ষিত হয়, তাহলে আর দেরি করা উচিত নয়। সেই ক্ষেত্রে অবিলম্বে আপনাকে কোনো একজন ভালো অঙ্কোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞ বা যে কোনো এমডি বা ফিজিশিয়ানের সঙ্গে আপনাকে কিন্তু দেখা বা তার সঙ্গে সাক্ষাৎ করা উচিত। আসুন দেখে নেওয়া যাক যে সেই লক্ষণগুলো কি কি রয়েছে। প্রাথমিক লক্ষণ যেটা দেখা যায় সেটা হচ্ছে আপনার পেট সবসময় ফুলতে থাকবে, আপনার ওজন অত্যাধিক হারে কিন্তু কমতে থাকবে। আপনি খাচ্ছেন মানে আপনার যা আপনি খাচ্ছেন তাতে করে আপনার ওজন কমার কথা নয়, আপনার পরিশ্রমও তেমন একটা নয়, কিন্তু আপনার আগের থেকে ওজন হঠাৎ করেই অনেক কমতে শুরু করেছে। পেট সবসময়ই ফুলে থাকছে বা ভরা থাকছে, খাওয়ার ইচ্ছে একেবারে নেই বললেই চলে, খিদে আপনার ভীষণ পরিমাণে কম পায় বা পাই না। এইরকম অবস্থায় আপনার পেটে মাঝে মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে ব্যথাও হয়, আর সেই ক্ষেত্রে আপনার মাঝে মধ্যেই ভমিটিং হয়, অর্থাৎ মানে বলতে পারেন বমি হওয়ার একটা উপক্রম তৈরি হয়। অনেক সময় সেটা হতেও পারে, অনেক সময় হয় না, কিন্তু একটা বমি বমি ভাব সবসময়ই থাকে। শরীরে সবসময় একটা আলস্য থাকে এবং মাথাতে অর্থাৎ আপনি যখন বসে থাকবেন সেই অবস্থায় হঠাৎ করে যদি উঠে দাঁড়ান তো সেই অবস্থায় মাথা ঘুরতে পারে বা চোখে অন্ধকার দেখতে পারেন। আর এইরকম যদি হয় তো সেই ক্ষেত্রে আপনার আরও কয়েকটা জিনিস লক্ষ্য রাখা উচিত। এই লক্ষণগুলোর সঙ্গে সঙ্গে যদি আপনার ভমিটিংয়ের সঙ্গে বা বমির সঙ্গে অল্প পরিমাণ রক্ত বাইরে বের হয় এবং আপনার যদি স্টুল অর্থাৎ পায়খানা পায়খানা যদি আপনার কিছুটা বলতে পারেন গাঢ় লাল রঙের হয় অথবা কালো রঙের হয়, তাহলে আপনার কিন্তু সাবধান হওয়া উচিত। এটা কিন্তু হতে পারে আপনার গ্যাস্ট্রাইটিস যে ক্যান্সার, সেই ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। এই ক্ষেত্রে বলে রাখি যে যাদের সব কিছুতেই প্রবলেম, অর্থাৎ কিছু না কিছু খেলেই অ্যাসিডিটি হয়ে যায় বা গ্যাসের সমস্যা হয়ে যায়, আবার কিছু না খেলেও গ্যাসের সমস্যা থাকে, তো সেই ধরনের মানুষের ক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যা অনেক বেশি তীব্রতর হতে পারে। যারা মুঠো মুঠো অ্যালোপ্যাথিক ওষুধ প্রথম থেকেই খেয়ে আসছেন, গ্যাসকে কমানোর জন্য বারে বারে অ্যান্টাসিডের প্রয়োগ করে থাকেন, গ্যাসে গ্যাস থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য বিভিন্ন রকম ওষুধ আপনারা প্রয়োগ করে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু সম্ভাবনা অনেক বেশি বেড়ে যেতে পারে। আবার যারা প্রসেসড ফুড খান, অর্থাৎ প্রসেসড বলতে যে খাবারগুলো বেশি করে প্যাকেটজাত হয় বা প্রিজারভেটিভ দিয়ে রাখা হয়, অর্থাৎ রক্ষণা সংরক্ষণের জন্য কোনো রকম কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়, সেই ধরনের খাবারগুলো যারা বেশি করে খান, যারা বেশি করে মুখরোচক খাবার খান, যারা অ্যালকোহল এবং বা মদ্যপান করেন, যারা ধূমপান করেন বা তামাক থেকে তৈরি যে কোনো বস্তু বেশি পরিমাণে সেবন করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই গ্যাস্ট্রাইটিস আলসারের বা গ্যাস্ট্রাইটিস ক্যান্সারের সমস্যা অনেক বেশি তীব্রতর হয়। তবে এই ক্ষেত্রে দেখতে পাওয়া যায় মেয়েদের তুলনায় ছেলেদের বা মহিলাদের তুলনায় পুরুষদের মধ্যে এই সম্ভাবনাটা সবচেয়ে বেশি। যদি এই ধরনের কোনো রকম লক্ষণ আপনি দেখতে পান, অর্থাৎ এতগুলো লক্ষণ যদি মিলে যায়, এরকম নয় যে আপনার যদি এইরকম লক্ষণ দেখা দিচ্ছে তবে একেবারে স্যাঙ্গুইন হয়ে গেলেন, নিশ্চিত হয়ে গেলেন যে আপনার ক্যান্সারই হয়েছে, নাও হতে পারে, কিন্তু আপনার অবিলম্বে ডাক্তারের সঙ্গে একবার দেখা করা কর্তব্য এবং সেই ক্ষেত্রে এন্ডোস্কোপি বা এমআরআই বা সিটি স্ক্যানের মাধ্যমে আপনারা কিন্তু ডিটেক্ট করতে পারেন যে আদৌ এই ধরনের কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা। ভয় পাওয়ার কিছু নেই, যদি প্রাথমিক অবস্থায় রোগটা ধরা পড়ে তো সেই ক্ষেত্রে যে রেডিওথেরাপি ট্রিটমেন্ট রয়েছে বা সার্জারি রয়েছে বা কেমোথেরাপি রয়েছে, এইগুলোর মাধ্যমে কিন্তু ক্যান্সারকে অনেকটাই বাগে আনা সম্ভব। আর আধুনিক চিকিৎসাতে প্রাথমিক অবস্থায় যদি এই পেটের ক্যান্সার ধরা পড়ে তো সেই ক্ষেত্রে আপনাকে বাঁচিয়ে তোলা সম্ভব। তবে প্রাথমিক শর্ত হলো আপনাকে প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল এবং সেগুলো প্রত্যেকটাই তাজা যেন হয় সেগুলো খেতে হবে। আর যত রকম ফরমালিনযুক্ত খাবার অর্থাৎ মাছ বা মাংস যেগুলো সংরক্ষিত অবস্থায় আপনার কাছে আসছে বা প্যাকেট জাতীয় খাবার যেগুলো আসছে, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস যেগুলো আপনারা বাজার থেকে কিনে খাচ্ছেন বা পান করছেন, এবং মদ্যপান, ধূমপান বা এই ধরনের নেশা জাতীয় জিনিস যারা বেশি পরিমাণে পান খাচ্ছেন আর পানের সঙ্গে এই দোক্তা বা তামাক যারা রেগুলারলি ইউজ করে থাকেন, তো তাদের ক্ষেত্রেও এই ক্যান্সারের সম্ভাবনা কিন্তু অনেক বেশি তীব্রতর। তাই অত্যন্ত সাবধানের সঙ্গে চলাফেরা করবেন আর নিজের জীবনশৈলীকে সেইভাবেই তৈরি করবেন যাতে এই ধরনের সমস্যা না আসে। আর হ্যাঁ, এই ক্ষেত্রে একটা কথা বলে রাখা উচিত যে এই ক্যান্সারের প্রাথমিক লক্ষণের আগে কিন্তু আপনার গ্যাস্ট্রিক আলসারের সমস্যা দেখা দিতে পারে। তাই যা যখনই আপনার গ্যাসের সমস্যা অত্যন্ত তীব্রতর হবে, পেটে মাঝে মাঝেই ব্যথা হবে, ভমিটিং হবে বা রক্তবমি হবে এবং কোনো কিছুই হজম হতে চাইবে না, সবেতেই অ্যাসিডিটি হবে, তো সেই অবস্থায় প্রাথমিকভাবে আপনার একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মুঠো মুঠো ফার্মেসি থেকে ওষুধ না খেয়ে নিজের জীবনের সঙ্গে কোনো রকম এক্সপেরিমেন্ট না করে সঠিক একটা চিকিৎসা পদ্ধতি মেনে চলুন আর সঠিক লাইফস্টাইল বিলং করুন, দেখবেন অনেক সুস্থ থাকবেন। আর এটা আপনাদের জাগরুকতার জন্য এই ভিডিওটা বানানো, তাই বেশি পরিমাণে একটু শেয়ার করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন ধরনের এই ধরনের ভিডিও আমি আগেও দিয়ে এসেছি, আগামীতেও দিতে থাকবো, তাই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। আর হ্যাঁ, অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, তাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। নমস্কার বন্ধুরা, খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হবে।